ব্যাপক সহিংসতা ও বিক্ষোভের মুখে টিকতে না পেরে অবশেষে পদত্যাগ করে হেলিকপ্টারে পালিয়েছেন নেপালের প্রধানমন্ত্রী কে পি শর্মা অলি। এরপর দেশটির নিরাপত্তার দায়িত্ব নিয়েছে সেনাবাহিনী। তবে সবচেয়ে বড় প্রশ্ন এখন, পালিয়ে কোথায় গেছেন অলি? সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী কে পি শর্মা অলি ভারতে আশ্রয় নিয়েছেন। তবে এই বিষয়ে নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। বুধবার সংবাদ মাধ্যম এএফপির প্রতিবেদনে জানানো হয়, বিক্ষোভকারীরা কে পি শর্মা অলির বাড়িতে হামলা চালিয়ে অগ্নিসংযোগ করেছে। এর পরপরই তিনি পদত্যাগ করেন, যাতে রাজনৈতিক সমাধানের পথ তৈরি হয়। তবে তার অবস্থান নিয়ে ধোঁয়াশা এখনও বিরাজমান। এই সহিংস বিক্ষোভের সূচনা হয়েছিল সরকারের সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষেধাজ্ঞা এবং দুর্নীতির বিরুদ্ধে। সহিংসতা দেশের নানা স্থানে ছড়িয়ে পড়লে সরকারি দমন পীড়নে অন্তত উনিশ জন নিহত হন। এরপরই সংসদ ভবন, সরকারি ভবন, রাজনীতিবিদদের বাসভবন এবং সুপার মার্কেট সহ বিভিন্ন স্থানে আগুন দেয় ক্ষুব্ধ জনতা। কাঠমান্ডু শহর এখনও ধোঁয়ার কুণ্ডলিতে আবৃত। রাস্তার উপর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পুড়ে যাওয়া গাড়ি ও টায়ারের অবশিষ্টাংশ। সেনাবাহিনী শহর জুড়ে সতর্কতা জারি করেছে এবং যে কোনো কর্মকাণ্ড যা অস্থিরতা সৃষ্টি করতে পারে তা থেকে বিরত থাকার জন্য জনগণকে সতর্ক করেছে। এদিকে কে পি শর্মা অলি পালিয়ে ভারতে আশ্রয় নিতে পারেন এমন গুঞ্জন চলছে। যদিও এই বিষয়ে নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। তবে তিনি দেশ ছেড়ে বিদেশে চলে গেছেন এমন খবর শোনা যাচ্ছে। বর্তমানে নেপালের জনগণ ও রাজনৈতিক মহল প্রশ্ন তুলছে, কি হবে দেশের ভবিষ্যৎ? S M Shamim, Sukhabor digital.
সুখবর, সুসংবাদ, সুদিনের।